এই মুহূর্তের big breaking news, Bangla Bihar সীমান্তে অঘটনের মুখে rahul gandhi। ভাঙল রাহুল গান্ধীর গাড়ির কাচ। কিভাবে ভাঙল জানেনই না প্রদেশ congress সভাপতি অধীর চৌধুরী। তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য, বুঝে নিন কে ভাঙতে পারে। এলাকায় চরম উত্তেজনা। গাড়ির উইন্ডো স্ক্রিন পুরোটাই ভেঙে গিয়েছে। গাড়ি থেকে নেমে এসেছেন rahul gandhi। জানা যাচ্ছে কাটিহার এলাকা দিয়ে যাচ্ছিল রাহুল গান্ধীর ন্যায়যাত্রা, তখনই আচমকায় গাড়িতে হামলা হয়। এদিনের ঘটনা প্রসঙ্গে প্রদেশ congress সভাপতি অধীর চৌধুরী বলেন, বুঝে নিন কে ভেঙেছেন, যারা ভাঙার তারাই ভেঙেছেন। বাংলা সংস্কৃতি অতিথি দেব ভব, আমরা কাউকে অবজ্ঞা করি না। অতিথি আপ্যায়নের ক্ষেত্রে প্রতি পদে হামলা হচ্ছে। কোচবিহার থেকে শুরু হয়েছে এটা। তাকে সভা করতে না দেওয়া, বলতে না দেওয়া, যত রকমের বিরোধিতা করা সম্ভব সব হচ্ছে, কিন্তু কিভাবে ভাঙলো? অধীর বললেন, আমি কিভাবে বলবো, আমি তো গাড়ির মধ্যেই বসেছিলাম। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অধীরের বক্তব্যে আরও একটি বিষয় ইঙ্গিত রয়েছে। তিনি স্পষ্ট বললেন, কোচবিহার থেকে হামলা শুরু হয়েছে, অর্থাৎ বিহারের কথা উল্লেখ করেননি, স্পষ্ট করে দিলেন বাংলার কথাই। বুধবার সকালে ন্যায়যাত্রা যখন বাংলা বিহার সীমান্তের কাটিহারে যখন পৌঁছলো, তখনই রাহুল গান্ধীর গাড়িতে উড়ে এসে পড়ে পাথরের চাই। গাড়ির পিছনের কাচ ভেঙে চুরমার হয়ে যায়। ওই গাড়িতে রাহুল গান্ধীর পাশেই বসেছিলেন অধীর চৌধুরী। এই ঘটনায় প্রশাসনের অসহযোগিতা নিয়ে মুখ খুলেছেন অধীর। যদিও নির্দিষ্ট করে কারোর নাম না করে অধীর বলেন, বুঝে নিন কে করতে পারেন। এই মুহূর্তে ভালুকায় একটি মাঠ ঘিরে ফেলা হয়েছে, সেখানে রাহুল গান্ধীর জন্য ব্যবস্থা করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে সোচ্চার congress. congress নেতা সৌম্য আইচ বলেন, একটা ফ্যাসিস্ট সরকার দাঁত নখ সব বার করে দিয়েছে। bjp র বিরুদ্ধে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা, এবার বুঝে নিন bjp র সঙ্গে রয়েছে ফ্যাসিস্ট সরকার। রাহুল গান্ধীর ন্যায় যাত্রার নিরাপত্তায় সব পুলিশ তুলে দিয়ে সিভিক ভলেন্টিয়ার দেওয়া হয়েছে, তাকে থাকতে দেওয়া হচ্ছে না, খেতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে congress নেতা প্রদীপ ভট্টাচার্যের বক্তব্য, অধীর চৌধুরী ঠিকই বলেছেন, কে ভাঙতে পারেন বুঝে নিন। রাহুল গান্ধীর যাত্রাপথ যেন ঠিকঠাক হয় তার জন্য চিঠি দেওয়া হয়েছিল, তারপরও এই ধরনের ঘটনা। এই ঘটনার সঠিক তদন্ত হওয়া প্রয়োজন। উল্লেখযোগ্যভাবেই এদিন জেলা সফরে মালদাতেই রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।